আজ আমি আমার বন্ধুরা সবাই মিলে Cybertruck চ্যালেঞ্জ পার্টিসিপেট করব। যে লাস্টে বেরোবে সেই সাইবার ট্রাকটা রেখে দেবে। আমি তোমাদেরকে এক মিনিট দিচ্ছি, বাড়ির মধ্যে যাও এবং তোমাদের যা জিনিস লাগবে এই চ্যালেঞ্জের জন্য নিয়ে আসো। স্টার্ট হচ্ছে তোমাদের।
আমি জানি এক্স্যাক্টলি আমার কি চাই, আর এই চ্যালেঞ্জটা একদম ইজি আছে। ও এখানে ফুল আছে। ও আমি এটাই চাইছিলাম। আমি খুব রিল্যাক্স করবো আর মজাটাও খুব ভালোই করবো।
আমি কিছু ফ্রুটস নিচ্ছি, জল নিচ্ছি, ব্ল্যাঙ্কেট নিচ্ছি, আমার মনে হয় আর কিছু লাগবে না।
আমি এই খাবারগুলো নিচ্ছি বাঁচার জন্য। এটা পুরো রাত দিনের খাবার।
আমার শুধু একটা পোর্টেবল টয়লেট চাই, কারণ বাথরুমে যাওয়া ছাড়া আমার আর কোনো বেরোনোর কারণ নেই।
ও ঠিক আছে, আমি লোশন নিয়েছি আমার ড্রাই স্কিনের জন্য, আমার ফেভারিট স্টাফ অ্যানিমেলের জন্য, আর কিছু টিস্যু আছে।
এই Cybertruck চ্যালেঞ্জটা মোটেই কিন্তু সহজ নয়। সারা রাত ধরে প্ল্যান করেছি যাতে তাড়াতাড়ি করে ওরা এলিমিনেট হয়ে যায়। একটাই মাত্র রুল, যারা Cybertruck থেকে বেরিয়ে যাবে তারা এলিমিনেট হয়ে যাবে। অলরাইট এভরিওয়ান, সবাই ট্রাকের মধ্যে চড়ে বলো five four three two one.
ও, এটা কি একটা ভূমিকম্প ছিল নাকি ট্যানার গাড়ির উপরে উঠলো?
Okay, time's up, challenge শুরু হচ্ছে এখন।
চলা যায়।
তো চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে, আমরা ওদের সাথে মিট করে নিই এবং ওদের মোটিভেশন দিয়ে দিই।
আমার গাড়িটার খুব একটা প্রয়োজন নেই। আমি এখানে এসেছি ক্যাটকে দেখানোর জন্য যে আমি ওর দেওয়া প্রত্যেকটা চ্যালেঞ্জে সফল হব।
এর আগের বারে আমি ক্যাটের ভিডিওতে এসেছিলাম, ও আমার খাবারের ভেতর কিছু মিশিয়ে দিয়েছিল। ক্যাট, তুমি জানো না কি আমি কি রকমের ছেলে। এখন আমি তোমার থেকে প্রতিশোধ নেবো।
কি বললে?
কিন্তু
আমার কাছে আগে থেকেই কার আছে, কিন্তু এখন আছে আমার কাছে একটা লেডির জন্য আর একটা জেন্টলম্যানের জন্য। আর আমি সবাইকে ওই আমার গাড়িতে ডাকবো।
অ্যাকচুয়ালি আমার কাছে কোনো গাড়ি নেই, তাই লোকের কোনো কিছু ভাবা উচিত নয় যে আমি খুব ভালো গাড়ি চালিয়ে ফেলি। আর এই গাড়িটা তো নিজে নিজেই চলে, সুতরাং আমাকে এই চ্যালেঞ্জটা জিততেই হবে। খালি আশা করছি অ্যালেক্স যেন সব খাবার না খেয়ে নেয়।
এই ক্যাট, আমি তোকে শুনতে পাচ্ছি কিন্তু।
ওয়াও, এটা তো খুবই দারুণ আছে। এই সাইবার ট্রাকটা খুব পছন্দ।
এটা অনেক দারুণ।
জলটা গরম হচ্ছে কেন?
কেন আমি এটাতে হিসি করেছি?
কি
আরে না, তুমি কিন্তু এলিমিনেট হয়ে গেলে। ওহো,
কি তুমি ওটাতে টয়লেট কেন করলে? চিন্তা করো না, আমি আবার আসবো। তুমি চিন্তা করো না কাট, আমি জিতবো আর তোমাকে রাইডে নিয়ে যাব,
ফ্রেডি যাওয়ার পরে আরো চারজন কন্টেস্ট্যান্ট বেঁচে রয়েছে, তাহলে দেখা যাক ওরা কেমন ভাবে সময় কাটায়।
তো আমি আর শন একটা উপায় পেয়েছি যা দিয়ে আমরা এখানে অনেকক্ষণ ধরে থাকতে পারবো বোর না হয়ে।
কারণ আমি ভিডিও গেম খেলছি।
ঠিক তাই, প্রথম জায়গা। You suck Shaun.
না, ঠিক আছে,
এই আমার ব্ল্যাঙ্কেট চাই,
ক্যাট ওর কম্বলটা চাইছে, ওকে কি দেওয়া উচিত? কি মনে হয় ওকে দেওয়া উচিত?
এখানে খুব ঠান্ডা, ব্ল্যাঙ্কেট দাও।
ঠিক আছে,
চল ওকে একটু সাহায্য করেই দিই, দিয়ে দে ওকে ওটা।
ঠিক আছে।
আহ, thank you.
তোমার হাত ঠান্ডা আছে।
আহ,
কিরকম হবে যদি এই দরজার উইন্ডোটা আমরা বন্ধ করে দিই? কেউ আসতে পারবে না, শুধু আমি আর তুমি থাকবে।
হ্যাঁ, তাহলে ঠান্ডায় কাঁপবে ওরা।
এটা কি করছো তোমরা?
মনে হচ্ছে শুনে নিয়েছি।
ও মাই গড, এখানে তো খুব গরম। আমাকে ভেতরে আসতে দাও, আমাকে ভেতরে আসতে দাও না।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে প্রথম থেকে ভেতরে আসতে হতো। এ তো ভেতরেই চলে আসছে। ও মাই গশ, হ্যাঁ ক্যাট বাইরে গেলেই কিন্তু হেরে যাবি।
এই থামাও। আহ!
ও মাই গড!
তুমি খুব লাকি আছো।
ও, এখানে কি ভালো লাগছে। এই ট্যানার।
আমার খাবার খাওনি, ফেরত দাও আমার খাবার।
হুম, এখানে চার ঘন্টা কেটে গিয়েছিল আর আমরা সবাই ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিলাম। Tesla Cybertruck-এর বিশেষত্ব হলো এটা ইনডিস্ট্রাক্টেবল। জ্যাক,
দাঁড়াও, এটা আমার গাড়ি।
না গাইস, এই ট্রাকের কিচ্ছু হবে না।
কিছু হবে না? আচ্ছা দেখি এই গাড়িটা আমার ওজন সামলাতে পারে কিনা।
না থামো ট্যানার, না। বিশ্বাসই হচ্ছে না এটা কিছুই হয়নি।
Tesla র কিছু হয়নি, এই দেখো।
এর মানে ট্যানারের থেকে মোটা।
ওকে, ট্যানার আমার থেকে বেশি ভারী, ঠিক আছে?
তো এখনো পর্যন্ত আমাদের এলিমিনেশনের কোনো রকম বিষয় আসেনি। শুরু করছি আমাদের প্রথম চ্যালেঞ্জ। জ্যাক,
ও, ওটা কি?
এটা কি? এটা কি বাস্কেটবল হুপ?
ও ইয়ে, এবার টাইম পেয়েছি বলের সঙ্গে খেলার জন্য।
পারফেক্ট। তো এখান থেকে তোমরা যদি চ্যালেঞ্জে একটা করে বাস্কেট করতে পারো তাহলে আমি দেবো এক হাজার ডলার, আর যদি তোমরা সেটা করতে না পারো তাহলে তোমরা ভিডিও থেকে এলিমিনেট হয়ে যাবে। তো বুঝে শুনে খেলো।
বুঝে শুনে তুমি কি বলতে চাও?
আমি এই খেলাটা খেলবো, আমি ফ্রিতে ওয়ান থাউজেন্ড ডলার পেয়ে যাবো, কারণ আমি একটা এক্স এনবিএ প্লেয়ার। আর তাছাড়া আচ্ছা ঠিক আছে।
চুপ থাকো আর খেলো।
আমি পড়ে যাচ্ছিলাম। Three two one.
ও
আমার সন্দেহ ছিল না যে এই বলটা ভেতরে যাবে।
দাঁড়াও, আমায় কেউ বল দাও। যদি এ করতে পারে তাহলে আমিও করতে পারি।
দাঁড়া ট্যানার, ফ্রি ফোকটে বেরিয়ে যাস না, তো ওটা না করলেও চলবে কিন্তু।
আমিও করতে পারবো। কাউন্টডাউন শুরু করো।
Three two one.
two one.
দাঁড়াও অ্যালেক্স, আমায় জিজ্ঞাসা করো কি আমি শেষবারে কি বলতে চাই।
ওকে, শেষবারের মতো কিছু বলতে চাস?
কবি দেখলে তোমরা? তোমরা দেখলে কি আমি বাস্কেট করেছি?
Wow, করেছে।
তোমরা তোমরা রেকর্ড করেছো? তোমরা রেকর্ড রেকর্ড করেছো?
তো আমরা দু হাজার ডলার তো দিচ্ছি, এবং এই হুইলটা যতটা দেখাবে সাবস্ক্রাইবারদেরও সেই টাকাটা দেয়া হবে। ও মাই গড,
Four thousand four hundred forty four dollar.
দাঁড়াও, আমার সাবস্ক্রাইব করতে দাও। Tesla র ভেতর থেকে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমরা সাবস্ক্রাইব করোনি? এখনো পর্যন্ত ছ ঘন্টা চলে গেছে, কিন্তু এখানেই সবাই রয়েছে। তাহলে একটা প্র্যাঙ্ক করা যেতেই পারে।
এক্সকিউজ মি, এই কারটা কার আছে?
আমার, এটা
আমার
এটা তো আমার হবার উচিত।
আমার।
ঠিক আছে, কিন্তু সবার আইডিটা আমাকে চেক করতে হবে।
আমি আমার আইডিটা ভুলে গেছি।
ভুলে গেছো? তাহলে তোমার পুরো নামটা আমাকে বলো।
আমি আমার নামটা তোমায় কেন বলবো? তুমি তোমার নাম বলো।
তুমি খুব বেশি বকছো।
না,
এই শোন, তুমি তোমার পুরো নাম বলে দাও।
আমি তো কিছু ভুলও করলাম না।
দাঁড়াও, শন শন স্টোকস।
হ্যাঁ।
তোমাকে অ্যারেস্ট করার জন্য ওয়ারেন্ট বেরিয়েছে।
ওয়ারেন্ট? ওটা কেন?
তুমি বেশি না বকে নামো।
নেমে গেলে আমি চ্যালেঞ্জ হেরে যাব।
আমার কথাটা তোমার কানে যাচ্ছে না?
না।
তুমি বাইরে যাও।
সত্যি?
না তো অ্যারেস্ট হয়ে যাবে।
হ্যাঁ শন, যা, এখন কিছু করার নেই, তোকে
কিন্তু আমি তো কিছু করিনি।
চলো চুপচাপ বেরিয়ে যাও।
যেতেই হবে শন।
হাত পেছনে করো।
কিন্তু এই ওয়ারেন্টটা কেন বেরিয়েছে?
তুমি অনেকগুলো প্যান্টি চুরি করেছো।
ও
হ্যাঁ শন, আগের ভিডিওতে তোমার সবকিছু আমি দেখে ফেলেছিলাম।
ওটা তো আমি ধোয়ার জন্য নিয়ে গেছিলাম।
কি অদ্ভুত কথা, যা তা।
এক মিনিট, তাহলে এইসব প্র্যাঙ্ক ছিল? হ্যাঁ বুঝে গেছি।
তাড়াতাড়ি বাইরে যাও, এক্ষুনি
বেরোতে হবে, বেরোতে হবে তোকে।
আমি আউট কি করে হলাম?
বাইরে যাও।
তুমি আমাকে ফাঁসিয়েছো। তোমার প্যান্টিটা আমি তোমাকে রিটার্ন করে দিতাম, কিন্তু এখন আমি রেখে নেব।
কি? না, ওকে পাগল হয়ে গেছে।
শন বেরিয়ে গেছে।
আমার টাকাটা কোথায়?
হ্যাঁ একেবারে। Thank you, বাই.
হুম, ঠিক আছে।
শুধুমাত্র তিনটে লোক বেঁচে রয়েছে। শান্ত আমার জালে ফেসেই গিয়েছিল, কিন্তু কেউ আরেকজন ছিল যে আমাদের ওপর জাল বেচাচ্ছিল।
গাইস, তোমাদের মনে আছে ভিডিও প্রথমে আমি কি বলছিলাম? এখন ক্যাটকে দেখাবো কি আমি কিরাম ছেলে, সেটাও এটা দিয়ে। ক্যাট, এটা আমি তোমার জন্য তৈরি করেছি, খেয়ে নাও।
আমার তেষ্টা পাইনি। আমার তোমার ড্রিঙ্ক একদমই চাই না।
ক্যাট,
আমি শেষ টুইঙ্কি খেয়েছিলাম অনেক দিন আগে।
কিন্তু তুমি পাঁচ মিনিট আগেই তো খাবার খেয়েছিলে।
হ্যাঁ, ওটা অনেক দিন আগে।
না, আমি ভুল করে ভুল ট্রেন খেয়ে ফেলেছি।
তুমি ঠিক আছো?
ট্যানার, তুই কি ঠিক আছিস?
অ্যালেক্স, আমাকে তোমার পোর্টেবল টয়লেট চাই।
মানে ওটা আমার টয়লেট, ওটা আমার টয়লেট।
অ্যালেক্স, তাড়াতাড়ি করো প্লিজ।
তুমি ওর খাবার খেয়েছো।
এই দুটো জিনিস এক নয়।
আমি চাই না আমার ট্রাক খারাপ করে দেখ। মনে হচ্ছে কিছু খারাপ হচ্ছে।
ট্যানার, তুই কি ঠিক আছিস?
গড, এর পেট তো খারাপ হয়ে গেছে। অ্যালেক্স, শুধু এদিকে দেখো, এটা ল্যাক্সেটিভ। ও আমার ড্রিঙ্কে দিয়েছিল এবং আমাকে দিয়ে এটা ফাঁসানোর চেষ্টা করছিল। এখন ও এটা খেয়ে নিয়েছে। এবার বুঝেছো বিষয়টা?
হয়ে গেছে, thank god. তো ট্যানার নোংরা ভাবে খেলছে, তার মানে আমাদেরকেও নোংরা খেলতে হবে। আর আমি এটার জন্য ঠিক লোককে চিনি।
হ্যালো,
বক, আমরা একটা চ্যালেঞ্জে রয়েছি এখন, আর তোকে ট্যানারকে বার করতে হবে। তোকে কিছু করতে হবে যাতে ট্যানার ভয় পেয়ে বাইরে বেরিয়ে যায়।
ভরসা রাখো, এটা করার জন্য আমার কাছে একটা পারফেক্ট লোক আছে।
আমি তোকে বিশ্বাস করছি।
এখন যেটা কিছু হবে সেটা বক করবে এবং ট্যানারকে বার করবে।
গাইস, গাইস, ওখানে কে আছে? ওখানে কে আছে?
এই দেখ চলে এসছে।
ও, এটা তো ভয়ঙ্কর লাগছে।
ও ট্যানারকে ভয় দেখিয়ে চ্যালেঞ্জের থেকে বার করে দেবে।
ও কোথাও অদৃশ্য হয়ে গেছে।
দাঁড়া, ও গেল কোথায়?
কেউ ওকে দেখেছে? ও এখানে তুই ছিল।
ও পেছনে আছে, পেছনে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি করছো? তুমি কি করছো? ছেড়ে দাও, ছেড়ে দাও
আরে ও লেগে যাবে।
ও ট্যানারকে মজা দেখাচ্ছে।
আমায়, ছেড়ে দাও, ছাড় ছাড় ছাড়, ছেড়ে
ও মাই গড, ট্যানার, ও লেগে যাবে, থামো তোমরা। না না না, ববকে বলতে হবে এটা খুব কিন্তু বাড়াবাড়ি করছে, তাড়াতাড়ি থামাও ওকে।
ও ট্যানারকে,
হ্যাঁ,
এই বক, তুই যাকে পাঠিয়েছিস ও কিন্তু সীমা পার করে দিচ্ছে।
ওটা আমার লোক ছিল না, আমার লোক তো এখানে আছে।
যদিও তোর লোক না হয়, তাহলে বাইরে ওটা কে? ট্যানার, ওকে তোর ওয়ালেটটা দিয়ে দে, ওকে তোর ওয়ালেটটা দে।
আমায় ছেড়ে দাও, ছাড় আমাকে, ছাড়, নিয়ে নাও, নিয়ে নাও ওদেরকে, নিয়ে নাও, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
ট্যানার, ও চলে গেছে, ও চলে গেছে।
অনেক হয়েছে, আমি তোমার কাছে আসছি। অনেক হয়েছে,
ও, কিন্তু ও কে ছিল?
আমি জানি না,
কোনো ব্যাপার না ট্যানার, আমরা ঠিক আছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এটা কি খারাপ গন্ধ ছাড়ছে।
আমি অনেক ভয় খেয়ে গেছিলাম। আমাকে আমার আন্ডারওয়্যার চেঞ্জ করতে হবে।
আরে না, থামো।
তুমি এরকম কেন করছো? আমি ভুল করে করে ফেলেছি, আমাকে অনেক খারাপ লাগছে।
ট্রাকে পুরো রাত কাটানোর পর আমাদের খুব ঠান্ডা লাগছিল এবং আমরা খুব ক্লান্ত ছিলাম।
কেন, এটা কি তুমি ছিলে?
না থামো, না তুমি খুব খারাপ।
ও
আরে থামো তো, এটা আমার ব্ল্যাঙ্কেট, নিজেরটা নিয়ে আসো তো।
আমার ঠান্ডা লাগছে, আমার ঠান্ডা লাগছে।
আমাকেও দিয়ে দাও, আমি সহ্য করতে পারছি না, আমাকেও ব্ল্যাঙ্কেট চাই।
না।
ভালো হয়েছে আমি জানি কি সাইবার ট্রাকের ভেতরে একটা মিনি Cybertruck থাকে, তাহলে দেখি এটা কিরাম হয়। পারফেক্ট। চলো এখন ব্ল্যাঙ্কেট খুঁজি, আমাকে অনেক ঠান্ডা লাগছে। জানি না এটা আমার ওজন নিতে পারবে কি না, চলো ট্রাই করি, চলো চলি। আমাকে আমার ব্ল্যাঙ্কেট খুঁজতে হবে, আমাকে আমার ব্ল্যাঙ্কেট খুঁজতে হবে। তুমি কোথায় লুকিয়ে আছো? বাইরে আসো, তাহলে আমি চ্যালেঞ্জ জিতে যাবো। টেকনিক্যালি আমি চিট করছি না, দেখতে গেলে এটা সাইবার ট্রাকের একটা পার্ট।
এটা কি ব্ল্যাঙ্কেট? ভাবতে পারছি না কি আমি ব্ল্যাঙ্কেট পেয়ে গেছি। Oh my God, thank you so much. দূর থাকো, এটা আমার ব্ল্যাঙ্কেট, আমি খুঁজে পেয়েছি।
এটা আমার বাড়ি হচ্ছে, দিয়ে দাও আমাকে।
না, দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, চলো ট্রেড করি। তোমাকে যেটা চাই আমি দেবো, কিছু।
তাড়াতাড়ি চলো। ভালো হচ্ছে।
আমি তোমাকে বলেছিলাম কি আমি ব্ল্যাঙ্কেট খুঁজে পাবো। ও নো।
এই ক্যাট, ট্যানার নেই এখানে। আমার মনে হয় বেরিয়ে গেছে।
ট্যানার চলে গেল?
আমার মনে হয় ওর খুব ঠান্ডা লাগছিল। তুই জানিস ক্যাট, আমি জানি যে তুই খুব খারাপ গাড়ি চালাস, আর আমি জানি যে এই গাড়িটাতে সেলফ ড্রাইভিং হয়।
এই তুমি এরকম কেন বলছো?
আমি জানি যে এই চ্যালেঞ্জে আমি তোকে খুব সহজেই হারাতে পারবো, কিন্তু আমার এই গাড়িটা অতটা প্রয়োজন নেই যতটা তোর প্রয়োজন।
না, আহ না, এটা কি অ্যালেক্স?
গাড়িটা তোর ক্যাট।
আহ তুমি মোটা, কিন্তু মনটা তোমার পরিষ্কার।
এইটা আবার কেমন কথা?
হ্যাঁ? আহ!